এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, চট্টগ্রাম বোর্ডের পরীক্ষার্থীরা, তোমাদের ক সেটের এমসিকিউ সমাধান একেবারে নির্ভুল। এখানে প্রশ্ন ভালো করে বোঝা যাচ্ছে না, পদ থেকে ভালো করে দেখে নাও। আর যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছো, পদ থেকে কমেন্টে জানাবা কোন বোর্ডে কোন সেটের সমাধান লাগবে। তো দেখো, ক সেটের এমসিকিউ সমাধান, Chattogram board ভূগোল ও পরিবেশ। এক নম্বরটা হবে ছোট গ নিরক্ষর নিরক্ষরেখা, তারপরে দুই নম্বরটা হবে ক একশত পঞ্চাশ, তিন নম্বরটা হবে খ নিকেল ও লোহা, চারের হচ্ছে ছোট গ, আমি বলতেছি পর থেকে মিলে নাও, পাঁচের হচ্ছে খ সকাল দশটা, ছয়ের হচ্ছে ঘ এক দুই ও তিন। এরপর লক্ষ্য করো সাতের হচ্ছে ক, আটের হচ্ছে তোমাদের ছোট গ, নয়ের হচ্ছে বড় গ, দশ হচ্ছে এখানে খ, এগারো হচ্ছে তোমাদের ঘ দোয়াব, তেরো বারো বারো হচ্ছে তোমাদের এখানে বড় গ, তেরো হচ্ছে ক, চোদ্দো হচ্ছে ক এক। এরপর আমরা লক্ষ্য করি পর থেকে এগুলো মিলে নাও। হ্যাঁ, পনেরো হচ্ছে ক, ষোলো হচ্ছে এখানে ক এক, তারপরে সতেরো হচ্ছে ক, আঠারো হচ্ছে তোমাদের বড় গ, উনিশের হচ্ছে ছোট গ, বিশের হচ্ছে এখানে বড় গ, একুশের ক, বাইশের হচ্ছে তোমাদের ছোট গ, তেইশের হচ্ছে খ। এরপর দেখো চব্বিশের হচ্ছে খ, পঁচিশের হচ্ছে খ, ছাব্বিশ এখানে উত্তর এখনো পাইনি, সাতাশ হচ্ছে বড় গ, আঠাশ হচ্ছে ক, উনত্রিশ হচ্ছে ছোট গ, তিরিশ হচ্ছে ছোট গ। তা আমরা এক এক করে প্রত্যেক বোর্ডের এমসিকিউ সমাধান দিয়ে দিব। তোমরা পরবর্তী সাজেশন এবং আপডেট নিউজগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।